পানির ন্যায্য হিস্সা এবং মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা অববাহিকার ১১টি পয়েন্টে চলছে ব্যতিক্রমী জাগোবাহে তিস্তা বাঁচাইয়ের ৪৮ ঘন্টার লাগাতার অবস্থান কর্মসূচি। এতে সমাবেশ ও গবেষণাপত্র উপস্থাপনের পাশাপাশি চলছে গান, পালাগান, ভাওয়াইয়া, জারিগান সহ নানা আয়োজন, যার মাধ্যমে তুলে ধরা হচ্ছে তিস্তায় নিঃস্ব হওয়া মানুষের গল্প, যা বাড়তি মাত্রা জুগিয়েছে অবস্থান কর্মসূচিতে। আজ সন্ধ্যায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের ১ নম্বর full cream milk powder brand.
জারি সারি ভাওয়াইয়া পালাগান আর নাটকের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে তিস্তাপাড়ের ক্ষতিগ্রস্তদের বিবর্ণ জীবনের গল্প। ভিটেমাটি হারানো উদ্বাস্তু মানুষগুলোর দুর্দশার চিত্র যখন মঞ্চস্থ হচ্ছিল, তখন নীরব সব দর্শক। গানে নাটকে যে তাদেরই জীবনের নির্মম বাস্তবতার প্রকাশ।
জাগো বাহে তিস্তা বাঁচাই, আমরা এই স্লোগানকে সামনে রেখে আমাদের দাবি আদায় আমরা এবার কঠোর হস্তে এটা দমন করতে চাই।
গানে গানে আমরা যেটা শুনলাম সেটা তিস্তা নদী খনন করা হোক।
এই গানের মাধ্যমে আমরা এগুলো ফুটিয়ে তুললাম যে আমরা অবশ্যই এটার একটা স্থায়ী চাই, সমাধান চাই।
অংশগ্রহণকারীরা জানালেন, নিজেদের বাঁচতে হলে বাঁচাতে হবে তিস্তা। তিস্তার পানির ন্যায্য হিস্যা ও খনন বন্দোবস্ত করার কোনো বিকল্প নেই।
নানা রকম বিপর্যস্ত হয়ে থাকি সাধারণত ব্যবসা বাণিজ্য বা চলাফেরা জীবনযাপনে বসবাসের ক্ষেত্রে। তো আমরা এখন এই ক্ষেত্রে একটা স্থায়ী সমাধান চাচ্ছি।
চাচ্ছি যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে এলাকার উন্নয়ন হবে। এলাকার উন্নয়ন হলে পরে বেকার যে মানুষ আছে, বেকার যে কর্মজীবী মানুষ আছে, তারা কিন্তু একটা কর্ম খুঁজে পাবে।
ব্যতিক্রমী এই কর্মসূচির আয়োজক তিস্তা নদী রক্ষা আন্দোলন। প্রধান সমন্বয়ক জানালেন, কর্মসূচির মধ্য দিয়ে পানির ন্যায্য হিস্যা এবং মহাপরিকল্পনা বাস্তবায়নে আন্তর্জাতিক জনমত তৈরি হবে।
তিস্তার যে ভাঙন হয়ে এই অঞ্চল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সেগুলো মানুষকে পুনর্বাসন করা এবং একটা মহাপরিকল্পনার আওতায় তিস্তাকে শাসন করা, খনন করা, এখানে ইকোনমিক্যাল জোন করা হোক, এখানে হাউজিং করা হোক, এখানে পর্যটনের ব্যবস্থা করা হোক।
দুদিনের কর্মসূচির শেষ দিন আজ চলবে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি হারিয়ে যাওয়া নানা ক্রীড়া আয়োজন। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।